হরে কৃষ্ণ আমার সুধী ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে। তো একাদশী কবে পালন করতে হবে, 4ই মার্চ নাকি 5ই মার্চ? তো সকল স্থানে ব্রত পালন করতে হবে 5ই মার্চ। যে সকল স্থানে 4ই মার্চ ব্রত পালন করতে হচ্ছে সেগুলি হলো, তো এই সকলগুলি বাদ দিয়ে বিশ্বের সকল স্থানে ব্রত পালন করতে হবে 5ই মার্চ। তো আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং সকলকে একাদশী করতে উৎসাহিত করুন।
সেটা আমি আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো একাদশীর মাহাত্ম্যটা আমি আপনাদের সামনে পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। আর একাদশী অবশ্যই করা প্রয়োজনীয়, সবাই একাদশী করুন এবং সবাইকে একাদশী করতে উৎসাহিত করুন। আত্মীয় স্বজন, পরিজন সবাইকে একাদশী করতে বলুন এবং একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা এবং সকল প্রকার নেশাদ্রব্য এসব বর্জন করবেন। হরে কৃষ্ণ, জয় রাধে। তো একাদশীর মাহাত্ম্যটি শ্রবণ করুন।
হরে কৃষ্ণা, আমি এখন পাপমোচনী একাদশীর মাহাত্ম্যটি পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা পাপমোচন করে বলে এই পবিত্র পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বৎসর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলে কিন্তু ঋষি অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ার মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনির আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা দেবী মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছরটা ছিল 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকালে যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈর্ষিত হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। তাই এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষের প্রতি ক্রোশ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠা দুরাচারী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। তোমার সাপ মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশে শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণা, জয় রাধে।
তো একাদশী মাহাত্ম্যটি আপনারা মনোযোগ সহকারে শুনলেন এই আশা করি। তো আপনারা অবশ্যই একাদশী পালন করুন এবং একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সকল প্রকার নেশাদ্রব্য অবশ্যই বর্জন করবেন এবং ভগবানের নিকট অধিক পরিমাণ কৃষ্ণ নাম করবেন।
সঠিকভাবে একাদশী পালন করুন। আর এবার আপনারা একাদশীর পালনের সময়সূচিটা দেখে নিন। হরে কৃষ্ণ, জয় রাধে।
তো ঠিক দিন ঠিক সময় একাদশী পালন করুন, আর পালনটা ঠিক সময় করবেন অবশ্যই। হরে কৃষ্ণা, জয় রাধে। তো অধিক পরিমাণ কৃষ্ণ নাম করবেন সেদিন একাদশীর দিন, এবং সকলকে একাদশী করতে অবশ্যই উৎসাহিত করুন, কারণ ভগবান যারা তার নাম প্রচার করেন তাদেরকে অতিরিক্ত স্নেহ করেন বা ভালোবাসেন বা প্রিয় ভক্ত হতে। যারা পূর্বে কোনো পাপ করেছেন, নিজেরা সেই পাপের জন্য নিজেরাই ভুগছেন বা নিজেদেরকে দোষী মনে করছেন, তারা অবশ্যই এই পাপমোচনী একাদশী পালন করুন সঠিকভাবে। তাহলে আপনার সমস্ত পাপ থেকে আপনি বেরোতে পারবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন ক্ষমা করে দেওয়ার জন্য, পুনরায় ওই পাপ করবেন না, এই প্রতিজ্ঞা করে ভগবানের কাছে প্রার্থনা করুন, অবশ্যই আপনি সেই পাপ থেকে মুক্ত হবেন। হরে কৃষ্ণা। অবশ্যই সবাই একাদশী করুন। জয় রাধে, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয়। যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে চেয়েও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেয়েও না। তো যার মুখে হরি কথা নাই, তার মুখ পানে চেয়েও না। হরে কৃষ্ণা, জয় রাধে। তো একাদশীর দিন কোন কোন জিনিস গ্রহণ করা যাবে না, আমি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি, আপনারা অবশ্যই সেগুলি বর্জন করবেন। যে সকল খাদ্যগুলি একাদশীর দিন বর্জন করতে হবে: পঞ্চরবিশস্য, ধান, ধান জাতীয় সকল প্রকার খাবার, চাল, মুড়ি, সুজি, পায়েস, খিচুড়ির চাল জাতীয় সমস্ত খাবার, গম জাতীয় গম, আটা, ময়দা, সুজি, হরলিক্স, রুটি, বিস্কুট, ময়দার যে কোনো খাবার কিছুই গ্রহণ করা যাবে না। ডাল জাতীয় মুগ কলাই, মাসকলাই, খেসারি, মসুর, বরবটি, সিম, মটরশুঁটি এসব বর্জন করতে হবে।
এছাড়া যব জাতীয় ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি এইসব বর্জন করতে হবে। তৈল জাতীয় সরিষা, সয়াবিন, তিল, এছাড়া আরও প্রভৃতি বর্জন করতে হবে। শ্যামা চাল অবশ্যই বর্জন করতে হবে। শ্যামা চাল কোথাও লেখা নেই শ্যামা চাল খাওয়া যায়। এটাতে চাল কথাটা, মানে কথাটা বলতে গেলেই চাল কথাটা আসছে, তো চাল যেহেতু বর্জনীয়, তো শ্যামা চালও বর্জন করতে হবে। অবশ্যই খাওয়া যাবে বলতে খাওয়া যাবে, বাদাম খাওয়া যাবে, তারপর ফল মূল গ্রহণ করা যাবে, অনেক কিছু আছে সেবা করার জন্য, যেমন কাঁচকলা, এগুলো খাওয়া যাবে। তো অবশ্যই যেগুলো বর্জনীয় অবশ্যই বর্জন করবেন।
জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe, এবং সকল ভক্তদের কাছে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারা ঠিক সময় ঠিক দিন একাদশী করে পালনটি করতে পারে। হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে, প্রেম সে বলো রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।